আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেক রোদ উঠছে, দেখেন আমাদের ধান সেদ্ধ করছে। তো কালকে ধান কাটছে, আজকে সেদ্ধ করে ফেলেছে। তো ওই যে ধান নাড়ার ওই জায়গায় যাইতেছি, ধান শুকা দিছে ওই জায়গায় যাইতেছি। এই দেখেন অনেক রোদ, তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোদ উঠছে। একটা ক্ষেতের মধ্যে ই করছে, শুকা দিছে, নেট বিছে। তো এই যে দেখুন ধান নাড়তেছে, এই যে তো কি পরিমাণ রোদ, রোদে থাকা যায় না, ছাতা মাথা দিয়ে ধান নাড়া হচ্ছে। দেখুন এই যে তো অনেকগুলা ধান, রোদ উঠছে অনেক। এবার ধান নিয়ে অনেক আরাম পাওয়া যাবে, আর বৃষ্টি হচ্ছে না। তো প্রতিবারে প্রায় বৃষ্টির মধ্যে অনেক ঝামেলা হয়, এবার কোনো ঝামেলা নেই, অনেক রোদ উঠছে, ধান তাড়াতাড়ি শুকিয়ে যাব। এই যে ওই জায়গায় আরেকবারে মানে আমাদের ইয়ে ধান কাটছে, দেখুন ওই যে নাড়তাছে। তো ধানের কাজ কিন্তু অনেক কঠিন। আর এখানে আমাদের শুটকি মাছ শুকা দিছে। আর এটা হচ্ছে বিট লবণ, বিট লবণের মধ্যে পানি পড়ছিল সেজন্য শুকা দেওয়া হয়েছে। আর এখানে আছে আচার, এই যে এবারে আচার বানাইছে আমি, আর এগুলো আমের আচার। তো দেখুন কিভাবে মানুষ ধানের কাজ করে, যারা শহরে থাকে থাকেন তারা তো দেখেন না কিভাবে ধান নেওয়া হয়, আর যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই জানে ধান কেমনে নেওয়া হয়। এই যে সেদ্ধ করে শুকা দেওয়া হয়েছে, যে সবাই ধান নাড়তেছে। দেখুন এই যে এটা আমাদের বাড়ির সামনে একটা ক্ষেত, এই দেখুন এখানে গম বুনছিল, পরে আর কোনো কিছু বৃষ্টি হয় নাই দেখে বোনা হয় নাই। তো ধান নাড়া শেষ, এখন যাইতেছি লিচুতলা। আর লিচুতলা তো প্রায় সবাই দেখেননি, আমাদের বাড়ির লিচু গাছ দেখাইছি ভিডিওতে। তো ধান নাড়া পরে ওখানে আমরা রেস্ট নেই। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।